আমার চুল কিন্তু আরও লং ছিল, আমি হচ্ছে কেটে ফেলেছি, আবার দেখবে বেশ কয়েকদিনের মধ্যে হচ্ছে বেড়ে যাবে। যাদের চুল হচ্ছে পড়ে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, মাথার সামনে একদম টাক দেখা যাচ্ছে, তাদের জন্য আজকের ভিডিওটা হতে চলেছে খুবই উপকারী। তো তোমরা ভিডিওটা দেখো আমি বাড়িতে কিভাবে হচ্ছে তেলটা বানাই। এখানে আমি নিয়ে নিয়েছি একদম খাঁটি যে ঘানির সর্ষের তেল, এই তেলটাই কিন্তু তোমাদের নিতে হবে। আর যাদের কাছে এটা না থাকবে তারা প্যারাশুটের যে নারকোল তেল আছে সেইটা নিতে পারবে। আর নিয়েছি হচ্ছে পেঁয়াজ, মেথি, কালো জিরে, আর এখানে নিয়েছি আমলকি ড্রাই, এটা আমি শুকিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে রসুন। তো আমি ড্রাই করে নিয়েছি, তোমরা চাইলে একদম মানে যেটা কাঁচা থাকে আমলকি সেটাও নিতে পারো। তো আমি একটু এভাবে জমিয়ে জমিয়ে রাখি, তাই জন্য আমার কাছে ড্রাইটাই ছিল, কাঁচাও ছিল যেহেতু, তো আমি ড্রাইটা এখানে ইউজ করলাম। আর এই দেখো এখন হচ্ছে আমি তেলটা বানাবো। কি কি দিয়েছি আবারও বলে দিচ্ছি, পেঁয়াজ, কালো জিরে, রসুন, মেথি আর আমলকি। তোমরা শুধু এই কটা দিয়ে তেলটা একবার বানিয়ে দেখো, এত উপকার পাবে তোমরা যতক্ষণ না না ইউজ করবে। আমি তোমাদেরকে মানে বোঝাতে পারবো না। এক মাসের চ্যালেঞ্জ তোমরা হচ্ছে নিয়ে দেখো, এই তেলটা বানাও, সপ্তাহে 3 দিন ইউজ করো। তেলটা কিভাবে ব্যবহার করবে আমি সেটাও বলে দিচ্ছি। সপ্তাহে 2 থেকে 3 দিন তেলটা দেওয়ার মানে চেষ্টা করবে। যেদিনকে রাতে হচ্ছে তেলটা দেবে, তার পরের দিন সকালে মানে মাথাটাকে শ্যাম্পু করে নেবে, স্নান করবে যখন। আর দেখো তেলটা ঠিক এভাবে যখন ফুটতে থাকবে, দেখবে সব জিনিসগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তখন এটাকে উষ্ণ গরম থাকতে থাকতে ছেঁকে নেবে। আর না হলে হচ্ছে বেশি তেল হচ্ছে চুষে নেয় বেশি ঠান্ডা হয়ে গেলে উপাদানগুলোতে। আর আমার চুলটা দেখো কতটা হেলদি, কতটা স্মুথ। আর তেল দিলেই যে চুল এরকম সিল্কি স্মুথ হবে সেইটা না, তেল দিলে হচ্ছে আমাদের চুলের একটা খাবার, চুলটা সুন্দর থাকে। তো চুল যদি সিল্কি করতে চাও সেই রকম ভিডিও আমি তোমাদের জন্য পরবর্তীতে নিয়ে আসবো। তো তোমরা এখন এই ভিডিওটা হচ্ছে চুলটাকে যাদের এখন প্রচণ্ড পরিমাণে পড়ছে, আগে হচ্ছে সেইটা ঠিক করো, তারপরে চুল সিল্কি কীভাবে করবে সেই ভিডিও হচ্ছে আমি তোমাদের দিয়ে দেবো। তাহলে।